এটা দিয়ে আপনার যে কোনো দাগ উঠে যাবে।
আচ্ছা,
মারা দেখছেন, মারার পর একটু
এই ভিজে টিস্যু নাকি?
ভিজা টিস্যু জন্য স্প্রে, যে মশার স্প্রে, এখানে পঞ্চাশ টাকা করে দিয়ে দিছি।
মশা। পঞ্চাশ টাকা।
জি, এটা ফুলের গ্যারান যাবে এটাতে, সাদা কাপড়ের, কিন্তু লাল এটা গাঢ় হয়ে যায়, যন্ত্রপাতি পরিষ্কার করে পাশ পরিষ্কার করতে পারবে।
হুম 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 বিভিন্ন ওই যে পার্টস পরিষ্কারের জন্য Drain cleaner.
জি, ড্রেন ক্লিনার, মিস্টার মাসাল, এখানে বেসিং, আলমারি, সব কিছু, সার পোকা, পিঁপড়া, তেলা পোকা, মশা।
হুম, এগুলো গ্লাস ক্লিনার, সব করতে পারবে। পোকা হুম, এর মতো মাজা যায়।
জি, এটা জি জি ব্লকগুলা আপনার এই দেখেন পঞ্চাশটা চালু আছে, সবগুলো চালু আছে, চেক করে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ, সবকিছু ওকে।
জি, সবকিছু সব আছে এখানে আপনার।
দিয়ে প্রেসার দিবে সেটা নয়, আর সব আছে।
তেরো কেজি পড়বে আপনার আটশো টাকা।
নজর
যাদের লন্ড্রি আছে এরা নিতে পারবে।
সফটওয়্যার। হুম হুম হ্যাঁ
সুগন্ধি আরো খুব গাঢ় মাল। এটা ইলেকট্রিক কন্ট্যাক্ট ক্লিনার, তিনশো একদম ইনটেক মাল।
হুম আচ্ছা। হুম,
এটা মারলে আপনার এরা যারা দেখবে এরা রিসার্চ করবে।
জি
তুমি সাদা কালার আসছে নাকি?
সাদা, হলুদ, কালো সব কিছু আছে।
সবই।
পেপার হোয়াইট, এগুলি স্কেল, এগুলো যাদের ইঞ্জিনিয়ার লেখাপড়া করতেছে ওদের জন্য।
হুম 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 কয়টা? চারটা।
চারটা পাঁচশো টাকা।
চারটা পাঁচশো টাকা। এটা কার গায়ে হলুদের ফুল?
জি,
ও, ইয়েটা তো সুন্দর।
আপনার এই পুরো প্যাকেটটা আটশো টাকা।
এই পুরোটা কত বললে? হাজার। এক্সারসাইজ করা রশি,
এক্সারসাইজ করার জন্য ওর সাথে কাম্বেল আছে। রশিতে আপনার অনেকগুলো সীসা ছিল, সীসাগুলো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খাজা কালুশাহ মেরিন স্টোরে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলোই বিক্রি করা হয়ে থাকে। এই দোকানে সাধারণত সব ধরনেরই জাহাজের মালামাল বিক্রি করা হয়ে থাকে, তবে বিশেষ করে কেমিক্যাল আইটেমগুলো বেশি বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আমরা দেখি কি কি ধরনের মালামাল দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আর এখানে আছে আপনার ডিশ ওয়াশ, জি, ডিশ ওয়াশিং লিকুইড।
ডিশ ওয়াশ। হুম
এটা দিয়ে আপনার গরম মুছতে পারবেন, জামা কাপড়ও ধুতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো তেরো তেরো কেজি পড়বে আপনার আটশো টাকা, আটশো।
তেরো কেজি আটশো। হুম হুম এই যে তেরো কেজি আটশো হলে তো অনেক কমই ডিশ ওয়াশ।
রেট কমা দিছি আজকে অনেকগুলো। আর এখানে জি জি ডিশ ওয়াশ, এখানে লেখা আছে ডিশ ওয়াশিং লিকুইড, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
এটা দিয়ে আপনার ফুলও পরিষ্কার করতে পারে, গাড়িও পরিষ্কার করতে পারবে, সবকিছু করতে পারবে।
হুম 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 হুম।
তেরো কেজি আটশো টাকা, এক হাজার টাকা মানে আটশো টাকা এখন।
আচ্ছা, ঠিক আছে।
এখানে সফটনার আছে,
এটা হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের সুগন্ধি, বিশ লিটার পরে আপনার চার হাজার টাকা,
চার হাজার, বিশ লিটার চার হাজার।
বিশ লিটার চার হাজার টাকা।
আচ্ছা, সফটওয়্যার।
যাদের লন্ড্রি আছে এরা নিতে পারবে।
হুম হুম
সুগন্ধি আরও খুব গাঢ় মাল।
হুম হুম হুম
আর এখানে ব্লিচ, দেখুন, জি জি, এটা ব্লিচ, যাদের লন্ড্রি আছে এরা নিতে পারবে।
এটা হুম
যাদের হোটেলে সাদা সাদা কাপড়ের ইউজ করে না, ওদের জন্য জীবাণুমুক্ত করতে পারবে, ওয়াশরুমে ব্যবহার করতে পারবে, আপনার জামা কাপড় দিতে পারবে, সবকিছু করতে পারবে।
হুম।
বিশ লিটার পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
আজকে রেট সবগুলির কম, তিন পিস মাল আছে
স্বাধীন দেশে স্বাধীন রেট।
রেট।
<chuckles>
জি, এগুলো আছে ডেটল অ্যান্টিসেপটিক।
হুম।
আর যে কোনো জিনিস ধরার আগে যাদের হ্যাঁ এখনো ব্যবহার করতেছে, রুম রুম
ও আগে করোনার সময় এগুলো সবাই ব্যবহার করতো না? জীবাণুমুক্ত করে আর কি।
জীবাণুমুক্ত করে।
হুম হুম হুম।
এগুলি আপনার মাল হলো অল্প মাল, আপনার দুইশো পঁচিশ এম এল, দুইশো পঁচিশ আপনার।
আচ্ছা।
এগুলি আপনার পড়বে দাম বেশি না, পঞ্চাশ টাকা করে দিয়ে দিয়েছি।
হুম হুম। পঞ্চাশ টাকা।
জি, অল্প মাল তো আপনার দুইশো পঁচিশ এম এল, সেই জন্য।
আচ্ছা। হুম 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 হুম।
এখানে আছে ব্লিচ আছে, এটা ব্লিচ আপনার অন্য ধরনের ডিজাইন, এটাতে আপনার ব্লিচের গন্ধ যাবে না, এটা ফুলের গ্যারান যাবে এটাতে, সাদা কাপড়ের জন্য আপনার।
হুম হুম হুম।
এগুলো পড়বে একশো টাকা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা আছে এটাতে।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে আপনার হ্যান্ড ক্লিনার আছে, এগুলো পাতলা হালকা, কিন্তু লাল এটা গাঢ় হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
এগুলো পড়বে দেড়শো টাকা করে।
আচ্ছা।
এগুলো হ্যান্ড ক্লিনার, এগুলো আপনার একটু গাঢ় আছে, এগুলো দুইশো টাকা, দুইশো না দেড়শো টাকা দিয়ে দেবো সব কিছু, এক এক পিস দেড়শো টাকা করে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে আশি টাকা করে জেল।
হুম।
আর এটা তো দেখালাম প্রিমিয়াম পরিষ্কার করার জন্য, গাড়ির ইঞ্জিন যন্ত্রপাতি পরিষ্কার করে, পার্টস পরিষ্কার করতে পারবে।
বিভিন্ন ওই যে পার্টস পরিষ্কারের জন্য। লোহা জাতীয় না?
জি জি, লোহা জাতীয়।
লোহা জাতীয় জিনিস পরিষ্কার করার জন্য এগুলো।
যাদের ওই ওয়াশিং মেশিনের আপনার প্ল্যান আছে না, যারা করে গাড়ি টাড়ি পরিষ্কার করে, এরা ওগুলো ইউজ করতে পারবে ইঞ্জিনের জন্য।
হুম হুম। হুম হুম। হুম হুম।
ওগুলো একশো টাকা কেজি, এক কেজি একশো টাকা।
আচ্ছা।
এটা অনেকগুলো আছে,
এই যে অনেক আছে।
কেউ যদি নেয় ওনার জন্য কমে রাখবো বেশি নিলে।
হুম। ঠিক আছে।
আর এখানে ড্রেন ক্লিনার আছে,
Drain cleaner.
জি ড্রেন ক্লিনার, এগুলি এক পিস পড়বে দুশো টাকা করে, এক পিস দুশো টাকা।
হুম। আচ্ছা।
এই দুই ধরনের মাল আছে, এটাও ড্রেন ক্লিনার, এটা ড্রেন ক্লিনার, এক পিস দুশো টাকা।
হুম
খুব দরকারি জিনিস এগুলা যাদের আছে।
হুম হুম।
এই গ্লাস ক্লিনার এগুলা মিস্টার মাসেল,
এগুলো গ্লাস ক্লিনার।
একশো বিশ টাকা করে মিস্টার মাসেলগুলো।
হুম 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 হুম।
এগুলো একশো টাকা, এগুলো একশো বিশ টাকা।
হুম।
ঠিক আছে, এটা হারপিক সেল হয়ে গেছে।
হারপিক গুলো সব সেল হয়ে গেছে না? হুম।
এটা আপনার, এটাও আপনার ড্রেন ক্লিনার, জি এটা আমেরিকানি মাল, এটার দাম পড়বে তিনশো টাকা, এক পিস তিনশো।
ড্রেন ক্লিনার. হুম
এটা আছে অল পারপাস ক্লিনার, ঠিক আছে।
হুম।
এই দেখেন এখানে বেসিং, আলমারি, এই সব কিছু, ওই ছোলা, তারপর কল,
সব করতে পারবে। হুম। মানে ওখানে এমন জিনিস রাখে, একটা জিনিস দিয়ে সবকিছু পরিষ্কার করা যায়।
সব কিছু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আইটেম পরিষ্কার করতে পারবে এটা দিয়ে।
হুম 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 হুম।
এখানে আছে আপনার মশা না, এখানে মশা দিছে, সার পোকা দিছে, তেলা পোকা দিছে।
মশা মাছি তো, সিংহ সব খেয়ে ফেলবে,
এখানে সার পোকা, সার পোকা, পিঁপড়া, তেলা পোকা, মশা একসাথে মরবে।
সব ধরনের পোকা। হুম।
আবার মাছিও দিছে আপনার এখানে।
আচ্ছা।
এক একটা দিলে সব, এটা তো মাল আছে মাত্র দুই পিস, একটা তিনশো টাকা পড়বে পার পিস, তিনশো, এক পিস তিনশো।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলি পড়বে আপনার তিনশো টাকা।
তেলা পোকা।
জি, এটা মিস্টার ডাক্তার হোয়াইট, এগুলি এটা অল পারপাসের মতন।
হুম।
এটা ওভেন ক্লিন আছে না আপনাদের, আমরা আমরা ওভেন ক্লিন ব্যবহার করি না, এটা ওভেন ক্লিনের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন শেভিং ফোমের মতো।
ও, ফোমের মতো তো।
জি, এটা দিয়ে আপনার যে কোনো দাগ উঠে যাবে।
আচ্ছা।
মারা দেখছেন, মারার পর একটু ন্যাকড়া দিয়ে ইয়ে করলে পরিষ্কার হয়ে যাবে একদম।
আহ, গন্ধটা তো চুইংগামের মতো, দারুণ তো, এই যে ময়লা উঠে যাচ্ছে।
জি, ময়লা উঠে যাবে, এটা খুব ভালো মাল এগুলো। দেখেন যে কোনো ময়লা উঠে যাবে আপনার, এই দেখেন পরিষ্কার
হুম হুম হুম। হুম, চুইংগামের গন্ধ, বাবল গাম।
<laughs> বাবল গাম। এগুলো তিনশো টাকা করে পার পিস।
আচ্ছা, এই যে পরিষ্কার হয়ে গেল।
দেখেন পরিষ্কার। এইখানে এখান থেকে দেখা, এখান দেখা যাবে পার পিস তিনশো টাকা করে পড়বে।
হ্যাঁ, এগুলো এই যে ভাটিয়ারি থেকে ময়লা যখন জিনিসপত্র রাইস কুকার টাইস কুকার নেয়, এগুলো নিয়ে স্প্রে করলে।
না না, এদের জন্য এদের জন্য ভালো, যাদের আপনার ব্যবহার করতে করতে তলাগুলো খালো হয়ে যায় না, এগুলো মারার পর কিছুক্ষণ রেখে দিলে যে কোনো জালে দিয়ে ঘষা দিলে পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
খুব ভালো মাল ওগুলা, অল পারপাস।
হুম।
এগুলো তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পড়বে।
তিনশো।
যে
এই ভিজে টিস্যু নাকি?
ভিতর টিস্যু ডাক্তার, এগুলো আপনার অ্যান্টিসেপটিক, যাদের কোনো কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো মেকআপ তোলার জন্য ভালো কাজে দেয়।
না, এগুলি মেকআপ তোলার জন্য ভালো যায় না এগুলি,
মেকআপ তোলা, বাচ্চাদের টয়লেট করার পরে সবকিছু করা যায়।
ঠিক আছে।
না, ভিজা টিস্যু দিয়ে তো মেকআপও তোলা যায়। এটা তো শুধু বলে না টয়লেট পরিষ্কার করার জন্য।
জি জি যায় না, টয়লেট না, এখানে এখানে
ডেট,
ডেট তেইশ উৎপাদন ডেট।
উৎপাদন ডেট।
এখানে মাছ মারার একটা ওষুধ আছে, সেল করে ফেলছে, অনেকগুলো ছিল, এটা অটোমেটিক আপনার একটা মাল আছে।
হুম।
ইঁদুরগুলো তো সেল করে ফেলছে। এটা
ও আচ্ছা, এটা এটা তো কোনটা? এটা তো একটাই আছে।
এটা একটাই আছে। এই দেখেন, এটা হলো আপনার স্যালাইন, এটা তেলাপোকা, টিকটিকির সবগুলি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আট জিনিসের জন্য এটা।
এটা কি তেলাপোকার ছিল না? টিকটিকি সব। হুম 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 হুম।
এটা হলো স্যালাইন, আপনি এখানে ঢুকে দিবেন, অটোমেটিক ধোঁয়া বের হবে।
আচ্ছা।
এক পিস পড়বে তিনশো টাকা, আছে এক পিস।
হুম, একটাই আছে।
জি, সেল হয়ে গেছে এটা।
হুম।
এখানে আছে মশা মারার জন্য স্প্রে, জি মশার স্প্রে, এগুলো নতুন মাল মাল চব্বিশ দশ পর্যন্ত রেট আছে, চব্বিশ, এই বছর চব্বিশ।
মশা। হুম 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 হুম।
আর এখানে ফিল্টার আছে।
এই যে
জি, এটা তখনকার ভিডিওতে দিছিলাম, ওটাতে ওটা আমরা অ্যাডাপ্টারটা পাই নাই, বিক্রি করি নাই।
এখন পাইছেন অ্যাডাপ্টার?
এখানে অ্যাডাপ্টারটা পাইছি, এখানে মোটরটা চালু আছে, সবগুলো চালু আছে, চেক করে দিছি।
হ্যাঁ, সবকিছু ওকে।
জি, সবকিছু ওকে আছে, শুধু পিলারটা নাই।
হুম।
পিলারটা আপনার পুরাতন হয়ে গেছে তো সেজন্য পিলারটা ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে নতুন ফিল্টার, এগুলো তো ভাটিয়ারিতে অনেক পাওয়া যায়, বড় বড় ফিল্টার।
জি, পানিতে অ্যাভেলেবেল পাওয়া যাবে এটা।
কাল জানি দেখলাম বিশাল বিশাল ওই যে ওর ইয়ে শাহিনের দোকানে বিশাল বিশাল ফিল্টার, ওগুলো কেটে কেটে ব্যবহার করা যাবে।
আসলাম ভাইয়া শাহিনের দোকান আছে এখানে। জি, এই তো আপনার অ্যাডাপ্টারটা আছে সাথে, আমরা চেক করছি, মোটর চালু আছে, সবকিছু ওকে আছে।
হুম হুম হুম।
আর যাদের লাগবে এরা মিস্ত্রি দিয়ে ফিটিং করলে তো অটোমেটিক সবকিছু ওকে হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
ঠিক আছে, আমরা তো শুধু মোটরটা চালু করে দেখাবো ওদেরকে।
আচ্ছা
ঠিক আছে, এখানে ফিল্টার আছে আপনার এক দুই তিন চার সাত আটটা ফিল্টার আছে।
আচ্ছা।
জি, আটটা ফিল্টার আছে। এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। এখন বারো হাজার টাকা, রেট কমে গেছে এটার।
বারো। আগে কত বলছিলেন?
আগে পনেরো হাজার টাকা বলছি, এখন আজকের থেকে রেট কমা দিছে রে।
রেট কমে দিচ্ছে।
এখানে বিষ মারার একটা মেশিন আছে নতুন একদম, সবকিছু আছে এটাতে।
হুম হুম।
যাদের অনেক বা ইয়ে নষ্ট হয়ে গেছে এটা নিতে পারবে। ওটাতে হ্যান্ডেলটা আছে, আমার হ্যান্ডেলটা পাই নাই আমি, বুঝছেন?
ও,
হ্যান্ডেলটা অন্য দোকানে চলে গেছে রে। এটার দাম পড়বে
মানে কারো যদি এরকম ইয়েটা ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যায় তাহলে নিতে পারবে।
নষ্ট নষ্ট হয়ে যায়, এটা নিতে পারবে। আর এই সরঞ্জাম সবগুলো আছে, শুধু আপনার হ্যান্ডেলটা আমি পাই না দে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, যেটা দিয়ে স্প্রে করবে,
স্প্রে কর, স্প্রে না, প্রেসার দেয়। জি জি, প্রেসার দেয় রেট এটা।
প্রেসার দিবে যেটা দিয়ে। আচ্ছা।
এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা।
জি, একদম নতুন মাল।
হুম
যাদের অনেক ট্যাঙ্কি ফেটে গেছে বা নষ্ট হয়ে গেছে, ষোলো লিটার।
হুম হুম হুম।
আর আপনার সব কিছু আছে ওকে। এখানে আমি দেখে দিই, এখানে সব আছে আপনার, এই দেখেন সব কিছু আছে,
শুধু যেটা দিয়ে প্রেসার দিবে সেটা নয়, আর সব আছে।
হ্যাঁ সব আছে এখানে আপনার, নজল টজল সব সব কিছু আছে।
ও, সবই তো আছে।
জি, এই দেখেন এই ইনটেক
ও, সবই আছে, শুধু প্রেসার দেওয়ারটা নাই।
সবই আছে। হ্যাঁ, প্রেসার দেওয়ারটা নাই, হ্যান্ডেলটা যাদের আছে হ্যান্ডেল বা ট্যাঙ্কটা নষ্ট হয়ে গেছে ওরা নিতে পারবে।
হুম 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 হুম।
আটশো টাকা পড়বে এটার দাম। একদম ফ্রেশ। জি,
অল্প অল্প ফুটো ফুটো করে দিলে অনেক হাঁড়ি পাতিলই মাজা যায়।
জি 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 এগুলো প্রায় অনেক পিস ছিল তো আমার কাছে, প্রায় এক হাজার পিস মতো ছিল।
হুম হুম হুম।
এখন একশো পিস হবে সবগুলো মিলে।
হুম, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার আছে, শেষ হয়ে গেছে অলরেডি।
হুম হুম হুম
সবাই বলবো যে পুরাতন মাল, পুরাতন মাল, এগুলো মালগুলো অনেক আমি কি করতাম সেজন্য
হুম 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 হুম। একটা জাহাজে তো অনেক থাকে, এমন তো আর না যে দুই তিনটা ইয়ে থাকে, এইসব জিনিস তো হাঁড়ি পাতিল মাজার এগুলো তো অনেক থাকে।
অনেকগুলো থাকে। দুই দুই জি, আর আমরা তো নিলে আমরা নিলে তো লড় সহ নিই, বুঝছেন না? আমরা দুইটা তিনটা তো নিই না, লট সহ নিই তো, সেজন্য আমাদের কাছে থাকে অনেকগুলো মাল।
হুম। লটে। হুম হুম হুম।
এগুলো একশো টাকা করে দিয়ে দিছি।
আচ্ছা।
আর এগুলি এস এস এর
হুম
লকগুলা আপনার এই দেখেন এস এস এর, এটা দিয়ে আপনার যে কোনো কাজ, গাছ হোক দোলনা হোক, দোলনা দোলাতে ঝুলাতে পারবে লক হিসেবে।
হুম। লক হিসেবে ব্যবহার করতে পারবে না?
এটা একটা চেন হয়ে গেছে, কেউ যদি পুরোটা নিতে পারে নিতে পারবে চেন হিসেবে।
হ্যাঁ। হুম হুম
আর এখানে একটা একটা এস এস এর গিয়া করে দিলে, ওটা করে দিলে ডাইরেক্ট চেন হয়ে যাবে।
হুম হুম।
এটা কারো সাধ্য না এটা খুলে বা কাইটা নিয়ে যাবে কোনো কিছু।
আচ্ছা। হুম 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 হুম।
এগুলি একশো টাকা করে, এক পিস একশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এগুলি এখানে কন্ট্যাক্ট ক্লিনার আছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ।
এটা হচ্ছে ইলেকট্রিক কন্ট্যাক্ট ক্লিনার, ইলেকট্রিক সব কিছু
হুম। ইলেকট্রিক জিনিসপত্র করবে পরিষ্কার।
কন্ট্যাক্ট ক্লিনার বলে এটা আপনার ডাব্লিউ ফোরটির মতো।
ও,
আপনার কেচিতে আটকে গেছে, কেচিতে মারবেন, গ্লাসে ওয়াইফারে আটকে গেছে এখানে মারতে পারবেন, দরজার যে দং পরিষ্কার করার মতো, সার্কেলের আপনার যেটা হ্যান্ডেল দেয় ওইখানে মারতে পারবেন।
জং পরিষ্কারের মতো অনেকটা না? হুম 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 হুম
W forty, same W forty, এগুলো পড়বে আপনার একশো টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা।
আর ডাব্লিউ সিক্স সিক্সটি আছে তিনশো টাকা করে পার পার পিস।
এগুলো।
জি, এটা আছে অল পারপাস স্প্রে, এটা হলো অল পারপাস স্প্রে সব কিছুতে।
হুম হুম। আচ্ছা।
ওটার দাম পড়বে তিনশো, একদম ইনটেক মাল।
আচ্ছা।
এটা কন্ট্যাক্ট ক্লিনার, এটা ডাব্লিউ ফোরটি তিনশো টাকা করে পড়বে।
হুম হুম।
এটা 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 হলো আপনার চায়না একদম।
ঠিক আছে। এটা তো নতুন আসছে, কি এটা?
এটা মোবাইলে গিয়ে করে দেখতে হবে এটা কি।
মশার মতো।
জি জি, এটা মোবাইল রিচার্জ করে দেখা যায়, একটু ছবি মারলে আপনার এরা যারা দেখবে এরা রিচার্জ করবে।
হুম। হয় ফোম হবে, না হলে মশার ওষুধ হবে, আর কি হবে, তেলাপোকা মশার।
জি, এরকম হবে। এগুলো তিনশো টাকা করে পড়বে।
হুম, এগুলো কি রঙের স্প্রে?
রঙের স্প্রে,
আচ্ছা। এগুলো কত করে
রঙের স্প্রে পড়বে আশি টাকা করে।
আসে?
জি, সাদা, হলুদ, কালো সব কিছু আছে।
এগুলো সাদা কালার আসছে নাকি? সবই আছে।
জি, এখানে আছে বাচ্চাদের রেনকোট, ছোট বাচ্চাদের সাঁতার শেখানোর জন্য পাগল হয়ে যায় এদের জন্য।
হুম। আচ্ছা।
এই তো ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা, যে জাহাজের মাল একটু আনফ্রেশ থাকবে, বুঝছেন?
হুম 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 হুম।
আর এইটা দেখেন একদম বাচ্চাদের জন্য তিনশো টাকা করে।
আচ্ছা।
এগুলো আছে, অনেকগুলো আছে আপনার এখানে বস্তার মধ্যে আছে সবগুলো লাইফ জ্যাকেট,
ও, এগুলো সব লাইফ জ্যাকেট। হুম হুম হুম।
তো তিনশো টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে আছে paper white, casino paper white, এগুলো দশ টাকা করে পার পিস বিক্রি হয়, এখন ছয় টাকা করে রেট কমাই দিতে বলতেছে, বলতেছে ছয় টাকা করে পার পিস দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা।
এগুলি স্কেল, যাদের ইঞ্জিনিয়ার লেখাপড়া করতেছে ওদের জন্য।
হুম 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 হুম।
হুম, স্কেলটা ওগুলো পড়বে আপনার এক পিস পড়বে চারশো টাকা করে।
চারশো।
এখানে বড় ছোট সব আছে আপনার, এই দেখেন, এটা এটা বড়টা চারশো টাকা।
হুম হুম
এখানে আরেকটা বড় আছে, এটা একদম ফ্রেশ মাল, এটা এই দেখেন একদম ফ্রেশ।
হুম
এগুলি এটা এগুলি পড়বে আপনার, এই দুইটা পড়বে আমার পাঁচশো টাকা করে, এক পিস পাঁচশো টাকা।
হুম হুম হুম।
এগুলো দেখাইছি, সবকিছু দেখানো। এখানে আরেকটা জিনিস আছে আনকমন, এই দেখেন, এটা হলো যাদের এমনি বড় বুট দিয়ে এমনি ইয়া করে না, কি ফুল, হ্যাঁ ফুলের গুটি, জি ফুল।
কি জানি খেলে এটাকে বলে, ভুলে গেছে। ফুল ফুল না? হ্যাঁ।
এখানে ফুল স্টিক পাইছি আপনার, এখানে চারটা মাল আছে আপনার এখানে। এই দেখেন পিতলের গিয়া লাগানো আছে দুটাতে।
ও,
এটা পুরোটা পাঁচশো টাকা।
ফুল বোর্ড পান না?
না বুট তো পাওয়া যায় না, বুট চারটা পাঁচশো টাকা।
মানে এই কয়টা, চারটা? চারটা পাঁচশো টাকা।
জি জি, হ্যাঁ এই ফুলের স্টিক, এই দেখেন এটা অ্যালুমিনিয়াম গিয়া লাগানো আছে, চারটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফুলের স্টিক। এই যে। হুম, ঠিক আছে।
যে কোনো ইয়ে হিসেবে ব্যবহার করতে পারবে, যাদের ফুল আছে এটা নিতে পারবে হোটেলের জন্য, কোনো কষ্ট হয় বানানো।
হুম, এগুলো বিভিন্ন ইয়েতে থাকে তো, আমাদের ওয়ার্ডরুমেও আছে মনে হয়।
জি আছে, সব ওখানে থাকবে। বিভিন্ন ধরনের আপনার ইয়ে আছে,
এটা কি ইয়ে তো পর্দা?
পর্দা সিস্টেম ব্যবহার করতে পারবে। আমি তো খুলে ফেলছি তো এগুলি, দেখেন বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে এটা। দেখেন এটা অনেকগুলো আছে, ইরেকসিন
রেক্সিন, রেক্সিন, রেক্সিনটা ভালো।
ব্যানার হিসেবে ব্যবহার করতে পারবে, যাদের যাদের দোকান আছে না, এটা নিতে পারবে।
এগুলো আসলে কি কাজে ব্যবহার হতো?
এগুলি ছিল তো আপনার জাহাজের জানালার পর্দা ছিল।
পর্দা ছিল না, অনেকে খোঁজে তো এই পর্দাগুলো, ওই যে বারান্দায় দেওয়ার জন্য।
জি জি পর্দা, জি জি। এগুলো পুরো আপনার অনেকগুলো আট পিস আছে, জি আট পিস আছে। এগুলো কালোগুলো আবার,
কালো আছে,
জি কালো আছে। এটা আবার কালো না, এটা হলো আপনার ইয়ে করা,
মানে ওই পিঠে কালো, এই পাশে ইয়ে, হ্যাঁ, ডিজাইন করা আর কি।
এদিকে কালো, এদিকে। হ্যাঁ এগুলো পুরোটা নিলে আটশো টাকা,
এই পুরো বান্ডিল, পুরো বান্ডিল আটশো।
পুরো মানে আটশো টাকা।
এখানে আছে পাঁচটা, আটটা পিস, মানে সাদা কালো দুটো মিলে বলছেন।
জি আট পিস আছে। জি সাদা সাদা কালো পুরো আপনার এই পুরো প্যাকেটটা আটশো টাকা।
এই পুরোটা কত বললে? আটশো টাকা।
জি এই প্যাকেজ এটা পুরোটা যা আছে এখানে দুই চার ছয় আট নয় পিস আছে, নয় পিস আটশো টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম।
এখানে একটা ব্যায়ামের জিনিস আছে, এইটা ব্যায়াম, ঠিক আছে। এটার দাম পড়বে ফিক্সড রেট পড়বে চারশো চার হাজার টাকা।
চার হাজার এক্সারসাইজ করার।
জি, এক্সারসাইজ করার জন্য। ওর সাথে গাম্বেল আছে চারটা, গাম্বেল বলে আমরা রাবারের গাম্বেল, আপনার আপনার লোহার আপনার এক্সারসাইজ বলবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে চার হাজার টাকা ফিক্সড রেট, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে এখানে রশি আছে, আর এই রশিগুলা স্ন্যাক রশিতে আপনার অনেকগুলো সীসা ছিল, সীসাগুলো বের করছে।
এই তো স্নেক রশি। ও
এমনি এটা কাপড় দিতে পারবে, দোলনা দোলনা বানাতে পারবে, সহজ ছিঁড়বে না।
হুম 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 হুম।
এখানে সীসা ছিল প্রায় চার কেজি সীসা হয়েছে।
এটার ভিতরে?
জি, এটার ভিতরে আবার পাট পাট সাত পিস রশি, একটাতে সাত পিস করে রশি ছিল।
হুম হুম হুম। ওই একটু ভিতরেই ছিল।
জি, ভিতরেতে ছিল। এটা এগুলি দুই পিস আছে, দুই পিস নিলে চারশো টাকা পড়বে।
দুই পিস চারশো।
হ্যাঁ, দোলনা বানাতে পারবে।
আচ্ছা,
আর এটা স্যালাইনের গিয়েটা আছে, পাঁচশো টাকা পড়বে।
স্যালাইন স্ট্যান্ড এটা হলো পাঁচশো।
জি, পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, এই যে
এটা আপনি একটু তার না, এগুলি বাজাতে পারবো না, তার না, এগুলি হান্ড্রেড টেন।
বাজাইতে পারবেন? তার নাই তো। ও হান্ড্রেড টেন।
জি, হান্ড্রেড টেন না, ওগুলো আপনার যারা ইউজ করে ওরা সিরিজ লাইন দিয়ে ইউজ করতে পারবে।
হুম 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 হুম।
সিরিজ লাইন ওয়াট কম থাকে তো, এটা যে কোনো, এটা একটা দিলে এখানে শব্দ প্রচুর।
প্রচুর শব্দ হয় তো, বিশাল বিশাল যে শব্দ তো হবে।
জি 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 জি, এগুলো পড়বে আপনার আটশো টাকা করে।
আটশো।
জি, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। এটা ছোটোর মধ্যে সেম, আপনার আওয়াজটা করবে সেম, এটা ছোটোর মধ্যে কিন্তু হান্ড্রেড টেনটা।
ছোটটা। হুম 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 হুম।
আর যারা ওই বড় বড় আপনার হোটেল আছে বা জি জি, এগুলো হলো স্যাভলন, আপনার স্যাভলন জাতীয় ব্র্যান্ডটা খুব ভালো, এটা পরিষ্কার হবে খুবই।
ক্লিনার। হুম হুম
এটা আপনার বিশ লিটার পড়বে দুই হাজার টাকা।
হুম হুম
আর এটা হলো ফুল স্ট্রিপার, এটা দিয়ে আপনার যে কোনো দাগ উঠে যাবে, যে কোনো দাগ, যেরকম দাগ হোক, টাইলসের মধ্যে লাল দাগ হোক, ইয়ে দাগ হোক, উঠে যাবে।
হুম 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 হুম।
এগুলো পড়বে আপনার পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা
জি, এখানে তিন পিস আছে, কেউ যদি একসাথে সবগুলো নেয় ওনার জন্য ছাড় আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আছে আপনার সব ফ্লোর ক্লিনার।
এগুলো।
জি, এগুলি স্ট্রিপার, ফুল স্ট্রিপার, এটা হ্যান্ড স্যানিটাইজার।
হুম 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 হুম
এগুলো স্ট্রিপার পড়বে আপনার ছয়শো টাকা করে, হ্যান্ড স্যানিটাইজার পড়বে আপনার ছয়শো।
হুম
এটা এটা হলো আপনার মশা মাছি মারার জন্য ওষুধ, এটা আপনার পড়বে এক হাজার টাকা।
হুম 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 হুম। আচ্ছা,
এটা ফ্লোর ক্লিনার, এগুলি সব ফ্লোর ক্লিনার।
এগুলো।
জি, এটা হ্যান্ড এটা hand sanitizer ninety nine percent জীবাণুমুক্ত করবে এগুলো।
আর এটা তো হ্যান্ড স্যানিটাইজার। হুম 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 হুম। ইয়ে
বিভিন্ন এই আপনার এক্সজস্ট ফ্যানের যেগুলো ময়লা টানে না কিচেন রুমের, এগুলো দিয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে।
জি, ওগুলো আটশো টাকা পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা।
আপনার অনেকগুলো আছে মাল।
ও, এ তো অনেক আছে আপনার কাছে।
জি, বা সিঙ্গাপুরি মাল ওগুলা।
সিঙ্গাপুরের।
জি জি, সব সিঙ্গাপুরি মাল ওগুলা।
আচ্ছা আচ্ছা, যারা ওই যে ফ্যান ট্যান অনেক নোংরা হয়ে যায়।
জি জি, মানে কিছু জি নোংরা হয়, এগুলি পরিষ্কার করলে এক হ্যাঁ ওগুলি পরিষ্কার হয়ে যাবে।
চুলার পাড়েও তো তাহলে পরিষ্কার হবে। হুম।
খুব ভালো মাল এটা আপনার। ওগুলি বলে আটশো টাকা করে পার পিস বলেছি।
এটা ডেটল। আচ্ছা।
কেউ যদি সবগুলি নেয়, অনেকগুলো আছে তো, ওনার জন্য ছাড় দেবো, যাদের ফ্যাক্টরি আছে না ওদের জন্য ভালো হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
টাইলসের জন্য সবচেয়ে বেশি বেটার। এ দেখেন এটা ডেটল জীবাণুমুক্ত সেফটি, এগুলো পড়বে পাঁচ লিটার এক হাজার টাকা, এক হাজার টাকা ফিক্সড রেট এটা।
ডেটল। হুম। পাঁচ লিটার এক হাজার। হুম।
আর এখানে আছে আরেকটা মাল একই কোম্পানির, এটা হলো কাপড় ধোয়ার জন্য, নামে কি আপনার লিকুইড লিকুইড ডিটারজেন্ট।
তারপর? হুম। নাম একই, কিন্তু এটা হলো কাপড় ধোয়ার।
এটা এটা পড়বে আপনার এক হাজার টাকা করে পার পিস।
হুম। আচ্ছা।
কারো মাল স্যান্ড আছে ভালো ওটাতে, ওগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে পার পিস।
হুম
আর এগুলি ব্লিচ আছে, এগুলি অল্পগুলো আছে, মাল অনেকগুলো ছিল, সাড়ে পাঁচশো পিস ছিল, সব সেল হয়ে গেছে।
হুম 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 হুম।
এগুলি আছে, এগুলি একশো টাকা করে পার পিস।
এটা তো অনেক কাজ করা যাবে নাকি?
জি, অল পারপাসের মতো এটা।
অল পারপাস।
জি, এগুলো একশো টাকা করে পার পিস।
হুম। একশো টাকা।
আর এখানে দুই পিস আশি টাকা, দুই পিস আশি।
দুই পিস আশি। ওগুলো কি ব্লিচ?
এগুলো ব্লিচ, এই ডাক্তার আইটেম, এটাও ব্লিচ, দুই পিস আশি টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা রিং, ওগুলো রিং, এটাও আপনার ব্লিচ, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
রিং। আচ্ছা।
এ তেলাপোকা, জি তেলাপোকা মারার ট্রিপগুলো এগুলো এখানে ট্রিপ আছে আপনার, এখানে আছে এরকম এরকম ক্লিপ থাকবে আপনার।
তেলাপোকা মারার। ও ক্লিপ থাকবে?
এখানে পাঁচ পিস আছে, আপনি এক এক পিস এক এক জায়গায় জায়গায় বসা দিতে পারবেন।
হুম হুম হুম। হুম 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 হুম।
এটা ট্যাপ, এটা এখানে ওষুধ, এটা খুলে আপনি যে কোনো জায়গায় বসে দিবেন, বাস, আর কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনার কষ্ট করে তেলাপোকা খুঁজতে হবে না, স্প্রে করতে হবে না, গামের মধ্যে লাগাতে হবে না।
খুঁজতে হবে না, তেলাপোকা নিজেই চলে আসবে।
গামের মধ্যে লাগালে এটা আবার তুলে ফেলে দিতে হয়।
হুম। আচ্ছা
এগুলি লাগাই দিবেন, তেলাপোকা অটোমেটিক এসে মরবে।
আচ্ছা।
কে আপনার এখানে ছবিতে দেওয়া আছে কোন কোন জায়গাতে লাগাতে পারবেন।
আচ্ছা। এই যে। হুম হুম হুম।
আপনার কিচেন রুমে, হ্যাঁ ক্যাবিনেট করে, আবার বাথরুমে আছে আপনার।
রান্নাঘরে এই যে ক্যাবিনেট গুলোতে লাগায় রাখলে, হ্যাঁ।
বাথরুমে আমরা যে কমোডের পিছন দিকেও তেলাপোকা আসে অনেক সময়, ওই জায়গাতে দিছে এরা।
কমোডের পিছনে টিছনে, হ্যাঁ। হুম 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 হুম
এক আপনার এক এক পিস পড়বে, এখানে দশ পিস আছে, দশ পিস এখানে একশো টাকা, একটা প্যাকেট দশ পিস একশো টাকা।
হুম। আচ্ছা, একটা প্যাকেট আর কি। আচ্ছা আচ্ছা।
এখানে অল পারপাস আছে, বস অল পারপাস, ওগুলি পড়বে আপনার আশি টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আজকে রেট কমাই দিছি, এগুলো একশো টাকার মাল আশি টাকা।
হুম।
এগুলো আছে, এগুলো ফোম আছে, কারো যদি লাগে নিতে পারবে, দশ টাকা, দশ টাকা করে পার পিস।
এই যে। হুম হুম হুম। দশ টাকা করে। আচ্ছা।
এখানে গ্লাস কিনের অনেকগুলো আছে, জি জনসন কোম্পানির মাল একশো টাকা করে পার পিস।
গ্লাস ক্লিনার, এই যে। হুম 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 হুম।
দশ একশো টাকা করে পার পিস পড়বে এগুলো। আর এখানে কিপ পাউডার আছে।
এটা।
জি, এগুলো কিপ পাউডার বলতে আপনার এটা দিয়ে আপনার
হুম। অল পারপাস।
এটা অল পারপাস, থালা বাসন, আপনার কেতলি, ওয়াশরুম সব কিছু একসাথে পরিষ্কার করতে পারবে
হুম। হুম হুম হুম।
একটা দিয়ে। এগুলি পড়বে একশো টাকা করে পার পিস।
আচ্ছা।
সিল আপনার ইনটেক মাল অনেকগুলো আছে, একশো টাকা।
হুম। ঠিক আছে।
ঠিক আছে। আর এখানে মাছি মারার মেশিন আছে, অনেক ছিল, এখন বিক্রি করে দুইটা মাল আছে আপনার।
ও, আর দুইটাই আছে মাছি মারার।
জি জি, অটোমেটিক চলবে, এটা চালা দেখাতে হবে না অবশ্যই ভিডিও।
এটা চলতে থাকবে, আগে তো দেখাইছিলেন।
জি,
সবই শেষ, এখন দুইটা আছে আর কি।
অটোমেটিক মাছে এখানে আসে পড়বে, এইদিকে জায়গা আছে। এই তো
অলরেডি ভিতরে কি মাছি আছে নাকি?
না, অলরেডি এখানে আমি নিয়ে যখন আসি এখানে মাছি ভর্তি ছিল, অনেকগুলো মাছি।
হ্যাঁ হ্যাঁ। ও,
আমার মনে হয় এরা মাছি কি ধরে এখানে দিছে।
যাদের ওই যে খাবারের হোটেল টোটেল আছে না, তারা কিন্তু এটা রাখতে পারে, তাই না?
জি জি ও জি জি জি, এখানে একটু খাবার দিলে, যে কোনো চিনি বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস দিলে বা দিলে আসে অটোমেটিক মসে পড়বে, অটোমেটিক নিচে এখানে আসে পড়বে।
হুম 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 হুম।
আমি যখন নিয়ে আসি এখানে ভর্তি ছিল মাছি, পরিষ্কার করছি।
হুম হুম। আমি তো ওই যে রেস্টুরেন্টে দেখি ভাতের উপরে ইয়ের উপরে মাছি আসে, ওটা নিয়ে চালায় রাখলে সব মাছিগুলো এটার মধ্যে মরে যাবে।
জি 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 জি, দুটা মাল আছে আপনার মাত্র। জি জি, এখানে হ্যান্ড ওয়াশ আছে ছোটো ছোটো, এগুলো তো দেখেন আপনি, এগুলো এমনি নিয়ে বিক্রি হয়ে যাবে।
ও ফোমের গুলো নিয়ে নিছে।
হ্যাঁ, ফোমের দুটা মাল আছে মাত্র, এই ফোমের দুটা মাল আছে।
আহ, ও,
ফোমের গুলি একশো টাকা করে।
হ্যান্ড ওয়াশ এগুলো।
জি, এগুলো hand wash, foam hand wash অনেকগুলো ছিল, এখন দুটা মাল আছে আপনার।
হুম হুম।
এগুলো আবার আসলে অনেকে বলে লাগছে, কিন্তু বেশি চাইতেছে।
হুম। এই যে।
দেখেন এখানে ডিশ ওয়াশ আছে, ক্যালসিয়াম কোম্পানির মাল, একশো টাকা করে পার পিস।
হুম। হুম। একশো টাকা।
জি, এগুলো এই সেম মাল আপনার।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।